কোরআন নিয়ে তেমন সমস্যা নাই কোরানটানিয়ার সমস্যা আছে কিন্তু তেমন নয় এই লোকটা এতটাই বেয়াদব ছিল সে স্পষ্ট বক্তব্যের মধ্যে বলছিল যে কোরানের মধ্যেও কিছু সমস্যা আছে নারমুদু বিল্লাহ হিমাদি এই লোকটা বলছিল যে কোরানের ভিতরেও কিছু সমস্যা আছে এই কথা যদি কোনো মোমেন বিশ্বাস করে তার ইবাদ থাকবে না আমি আমার অনেক আলোচনায় এ বিষয়টা আমি উল্লেখ করেছি আজকেরই আলোচনায় বলতে চাই খবরদার এরকম বেশ ধরার মধ্য দিয়ে আপনি আপনারা তাদেরকে দরবেশ মনে করবেন না এরকম বেশ যারা ধরে এরা হঠাৎ করে ধরে বেশ এরা দরবেশ না এরকম কেউ যদি দাড়ি কেটে ফেলে চেষে ফেলে দাড়ি চাষা এটা সম্পূর্ণ রূপে হারাম দাড়ি একেবারে ক্লিন শেপ করে ফেলা এটা হারাম দাড়ি রাখা এটা সমস্ত ফোকাহায় কেরামের কাছে ওয়াজিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন জুজ্জু সাওয়ার মুজগুলোকে তোমরা কাটো ওয়ারখুল লুহা দাড়িগুলা নিচের দিকে ছেড়ে দাও খালিফুল মাজুস অমুসলিম অগ্নি পূজারী ইহুদি নাসারা খ্রিস্টান হিন্দু শিখ কারো মতো করে কারো স্টাইলে দাঁড়িয়ে রাখা যাবে না এখন দেখা যায় অনেকেই তামিল মুভির বিভিন্ন নায়কের স্টাইলে দাঁড়িয়ে রাখে আপনি দেখলে মনে করবেন বিশাল তো দরবেশের মতো মনে হয় আসলে সেও কিন্তু ধরেছে বেশ বেশটা হঠাৎ করে ধরেছে এই জাতীয় দাড়ি কিন্তু রাখা যাবে না খবরদার দাঁড়িয়ে রাখতে হবে নাবিজি সাল্লা সাল্লামের সন্না অনুযায়ী যে ব্যক্তি সম্পর্কে বলছি আপনারা তাদের জুলমের শিকার হতে হতে এখন তারা যখন বিচারের আওতায় আসছে একটু তাকায় দেখেন যেই লোক দুদিন আগেও নিয়ে নাড়াচাড়া করেছে তার পক্ষে দাঁড়ানোর মতো একটা উকিল খুঁজে পাওয়া যাচ্ছে রিমান্ডে দশ দিন রিমান্ড চেয়েছে দশ দিনই মঞ্জুর হয়ে গেছে তার পক্ষে কথা বলার মতো কেউ নেই আল্লাহ তালা বুঝিয়ে দিচ্ছেন জালেমের জুলুম বেশি দিন চলে না ইয়া কুম ফাইন না জুলমা জুলুমা তুনিয়া উমান কেয়া দুনিয়ার জীবনেই জালেমদের জন্য অন্ধকার অপেক্ষা করছে জালেনদেরকে দুনিয়ার জীবনই আল্লাহতাআলা অন্ধকারের ভিতরে ফেলে দেন এতটা অনিশ্চিত হয় ওই অন্ধকারের পথ এতটা দরজা বন্ধ হয় ওই অন্ধকারের পথ কখনো কখনো পালানোর মতো কোনো জায়গা পাওয়া যায় নৌকায় উঠে পালানোর চেষ্টা করে নিজের প্রাইভেট বিমান থাকা সত্ত্বেও যাওয়ার মতো কোনো অবস্থা থাকে না তখন চিন্তা করে পোশাক সব বাদ দিয়ে লুঙ্গি পরে পালানো যায় কিনা সেই পটটাও খুঁজে পাওয়া যায় আল্লাহ তালা এগুলো থেকে আমাদের জন্য নিদর্শন নিদর্শন রেখেছেন দুনিয়ার জীবনে এই সমস্ত বিষয় থেকে গ্রহণ করো আল্লাহ বানিয়ে আজ অবধি আমাদের চোখের সামনে রেখে দিয়ে আল্লাহ তালা নিদর্শন হিসেবে বোঝাচ্ছে ওইটা যেমন নিদর্শন এখান থেকেও নিদর্শন গ্রহণ কোনো অবস্থাতেই আপনি নিজের দাড়িগুলো কেটে ফেলতে পারেন আপনি আপনার ইসলামকে বিসর্জন দিতে পারেন না নিজের নেতা দল রাষ্ট্র এগুলোর ইসলাম আমার কাছে কোটি কোটি গুণ বড় হতে হবে এই মানুষগুলো যুগ যুগ ধরে ধোকা দিয়ে গিয়েছে এখনকার সময় এক এক করে সব আমাদের কাছে প্রমাণিত হোক আল্লাহ রব্বুর আলমিন আমাদেরকে হেফাজত করুক বোঝার তৌফিক দান